রাত ভোর ভোর থাকতেই নয়ন রেডি, অফিসের ডিউটি ধরবো জেনে 9টার সময়। সবকিছু গুছাইতাছে, চাল টাল দিয়ে দিতেছে, মুড়ি চাল।
এটাই বলো এটাই খালি আছে।
তো এই যে দেখতেই পাচ্ছেন গতকাল শ্রাদ্ধ গেছে, আজ মাছমুখী, কিন্তু নয়নের থাকার কোনো স্কোপ নাই, একদিনের জন্য ছুটি পাইছিল, তো এখন চলে যাইতেছে।
1000 টাকা তো বলছিলাম, কতটুকু যাইব তাহলে জানি না। এ হলে রিজার্ভ রিজার্ভ না, খালি যে তোমার অনেক গেছি একটু সকালবেলা তো একটু বাইরে রেখো, একটু বাইরে রেখো।
তো নয়ন চলে গেল, মনটা একটু খারাপ বোঝাই যাচ্ছে, কারণ বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান, তাও ভালো যে রাতের দিন ছুটি পাইছিল। তো মনি আর শিবম আর শিবম বাবু বলল যে আমরা দোকানের এদিক থেকে ঘুরে আসি সকাল সকাল।
ও রাজহাঁস, হ্যাঁ সুন্দর তো অনেকগুলা।
চলো চা খাবো। এই দেখো বন্ধুরা, কুয়াশা, কুয়াশার কাছে চলে।
হুম, কুয়েশন। হ্যাঁ
হ্যাঁ, আগে বন্ধুরা আমি আগে না ওই যে মুখ দিয়ে ধুমে সেরেছিলাম,
হুম, সারা দেখি
এখন আর হয় নাই। কুয়াশার মধ্যে গেলে হয় না, আর তেমন সামনে সাইডে যাইতেছে।
হয়নি।
তো এই যে খুব সকালে নয়ন চলে গেছে, তারপর হচ্ছে ওরা একটু দোকানের ওইদিকে গেছিল চা খাওয়ার জন্য, তারপর আসলো, আসার পর যাইতেছে এখন। বড়দিদের বাড়িতে যাইতেছি, মনি যেখানে বিয়ে দিছে এখানে আমার এক জ্যাঠাতো বোন বিয়ে হয়েছে, তো দেখা করে যাই, যাবো গা। তো যাওয়ার আগে তো হাঁটতে হাঁটতে গেলাম মেয়েদের বাড়িতে, ওদের সাথে একটু গল্প গুজব করে তারপর হচ্ছে অনেক সময় বসছি, কিন্তু ওখানে আমি ভিডিও করতে পারিনি। ওদের সাথে অনেক গল্প টল্প করা, কথাবার্তা বলা, অনেক সময় ছিলাম ওখানে। আবার আমার মানে ওই বোনের ঘরে মেয়ে আছে, তারও গ্রামে বিয়ে হয়েছে, মল্লিকা রঞ্জন, ওরাও ঢাকা থাকে, ওরা আসছিল বাড়িতে, ওদের সাথেও দেখা করলাম। ওর ছোট মেয়েটা খুবই পাকা, খুবই সুন্দর করে কথা বলে, তো মূলত ওকে দেখার জন্য সকাল সকাল উঠে আরো গেছি। তারপর আবার এদিকে আজকে তো মাছমুখী বললাম, বাজার সদাই চলে আসবে, তো বেশি সময় ওখানে আর দেরি করিনি, আমি চলে আসছি বাড়িতে। আসার পর হচ্ছে সব সদাইপত্র আসছে, দেখলাম হাতে হাতে বললাম যে সবজি কেটে দেই। তো দাদা বললো যে সবজি কাটা লাগবে না, সবজি তো অনেক মনে হচ্ছে, কিছু করা লাগবে না। তা বললাম না, কিছু একটা করি, বসে আছি সকাল থেকে। ওই পাশে গিয়ে দেখলাম সুস্মিতা মাছ একা একা কাটতেছে, তোর সাথে মাছ কাটতে হাতে একটু হাত লাগালাম, আমি তো কাটিনি, মাছগুলো একটু ছিলে ছিলে দিচ্ছিলাম আর কি। আর গ্রামের অনুষ্ঠানে হাতে হাত লাগানোর অনেক মানুষই থাকে, তবু হাতে হাতে করে দিলাম।
বড় হইব এই মাছ।
তোমার থেকে বড় আছে।
আমার সমান মেলা বড় মাছ, কত বড় দেখো কত বড় বড় মাছ। মা
মানে এই যে মাছ কাটবো,
নিয়ে যা, যেটা বললাম আমার তো নিয়ে গেলাম, ওটা গাছ কেটে নিয়ে যাও।
আমি তোমাকে এনে দিচ্ছি।
আমার গহিস পানি
সেইটা ধরে না ধরা হাত মাছ সেইটা ধরেন।
কি ছিল যাই কে? না, কি ছিল যায়?
কাকা গাবলা নে কোন যাও ওটা চুলাই তো নাই।
জল দিয়ে ছিল আলাদা না না না, এগুলো সেই জানি পরে না।
নাই কাজ না কোনা
এক গাবলা
এক গাবলা।
না তোমার
এই দিদি বুকা শুকাতে জানতে বেটা।
মিশান তো যাইবো না, যা দিদি নেব এক গাবলা খালা না জিনিস উপরে টাইম ভালো
কি করুম মাছে যাও, মাছে যাও, মাছে যাও, যাম গেছে না।
গেছে যে দেখো আমরা আছে।
তুমি একাই করো গা, তোমার ধাও দাঁড় আছে।
ওর মানে কাইকে দুয়া কুঠা এক দুয়া আর একটা খাবার দিলে নিয়ে যাবো গা।
কাকিমা
দাদু খাইতাছে, বেড়াল করে দিলাম, দাদুরে ভাইরাল করে দিলাম দিদি। এই যে ছোট্ট অবস্থান ভিডিওতে আসতে চায় না।
রান্ধে
এক গামলা ভাত হইল। আমাকে ছবি তোলা না আছে না
না, সুন্দর লাগতেছে দিদি, সবটি সুন্দর। এই যে একটা দিদিরে দেখে কেডা কবো দিদি নাকি মায়ের বান্ধবী।
না মূলত আমি ডাকতেছি এ ধর পিস ধর।
হ্যাঁ, অনেক সাবস্ক্রাইবার। করছো ভিডিও না? করছো?
করছে কতক্ষণ মনি?
অনুমতি দিলে খান যাবো। আমাকে অনুমতি বাবারা দিব, বাবারা
জন্য যদি থাকতে পারো থাকো, আর যদি না থাকা পারো তাহলে
দিল না।
মজা লাগে এই বটতলা।
মাথা কাটা হয়ে গেছে।
মাথা আগে কেটে দেখছি।
মাছ কাটা
সব
আমি কি আমি যাতা কইছি
না, সত্যি তো বর্দি মানে কাটা অনেক
মাছ কাটা দিয়ে এলো দেখি যাবে
না, যে দাও দে যে মাছ কাটলো অসম্ভব।
পাতলা করে দিন। কত দিল?
94।
জিরে। একটা বাড়ি, এই যে বাড়িতে রাখো তুমি।
শরমের কি আছে? ব্যয় ব্যয় এই। তো এই যে আসলে ছোট দিন তো সারা পারা যায় না, প্রায় দুপুর হয়ে গেছে। তা যাই হোক, রান্না বান্না শেষ, গ্রামের ময় মুরব্বী সবাই আসতেছে, মোড়লরা যারা মানে আজকে অনুমতি দিবে দাদাদের, তিন দাদাকে, মানে মায়ের শ্রাদ্ধ শেষে মাছমুখী করতে গেলে মুরব্বীদের অনুমতি নিতে হয়, তো সেই প্রক্রিয়ায় চলতেছে এখানে। অনুমতি শেষে সবাইকে খেতে দেওয়া হবে। তো খাওয়া দাওয়া শেষ হলে আমরা আবার চলে যাব। আমরা আসলে সকালেই চলে যেতে চাইছিলাম, কিন্তু দাদাদের পাতে নাকি ভাত তুলে দিতে হয় মাছমুখীর দিন, এর জন্য আর কি যাওয়া হলো না। দিদি এটা বলে মানে আটকে দিল, তো সেটা সম্পূর্ণ করার জন্যই থাকা। তো এই প্রক্রিয়া শেষ হলে খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে, তারপর আমরাও খেয়ে দিয়ে চলে যাব। এমনিতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 2টা মতো বেজে গেছে।
আরে সবাই এই চল
জুমো একবারে এই যে ভাতের থালও দেওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
কি একটা অবস্থা, খেবার ভয়ে খেয়ে পারলো না, খারাপ লাগতেছে।
হঠাৎ করে না খাওয়ার সময় অনেক সময় কাশি টাশি।
হ্যাঁ, ওনার মনে তেলে উঠছে। উঠ।
এই হাতে
এই যে খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন আমরা বেরোবো, চলে যাব খাওয়া দাওয়া। তো বাবুমণি বাবু হইলে আমি খাবো, খেয়ে তারপর হচ্ছে বেরোবো।
বাবা, আমার এই থালি ভালো বাবা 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 বাবা, কমের তাল আমার ভালো লাগে, কমের তাল।
বলো। আসো বাবু, এই যে।